আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপ শরীফ ওসমান হাদির হত্যার ঘটনা নিয়ে তুল কালাম চলছে বাংলাদেশে এমন নয় যে হাদি বড় মাপের কোন রাজনৈতিক নেতা যতদূর জেনেছি তিনি এখনো মরেননি তবে অবস্থা খুবই খারাপ কেউ বলছে তিনি বেঁচে আছেন কারো মতে মরে গেছেন অনেকটা বেগম খালেদা জিয়ার পরিস্থিতি জানিনা না হাদি এবং খালেদাজিয়ার জিয়ার দুইজনের দুই রাজনৈতিক দল ষোলোই ডিসেম্বরের জন্য অপেক্ষা করছে কি না যদি ষোলোই ডিসেম্বর খালেদা জিয়ার ব্যাপারে খারাপ কোনো খবর আসে তাতে বিএনপি দলের লাভ কমিয়ে দেবে হাদির খারাপ খবরটা কারণ অনেকেই বলছে যে হাদির মৃত্যুর পেছনে আছে বিএনপির হাত এর সাথে আরো বলছে ভারতের হাত, হাত। আমাদের আলোচনা হাদিকে নিয়ে কে তাকে হত্যা করেছে কেন হত্যা করেছে বাংলাদেশের নির্বাচনে এই হত্যার কি প্রভাব ও আগামী দিনে বাংলাদেশ কোন পথে চলেছে এই বিষয়টিকে কেন্দ্র করে সেটা এখানে খুঁজব একেবারে গোয়েন্দা গল্পের প্লট আমরা চেষ্টা করব খুনিকে খুঁজতে বিশ্বের গোয়েন্দা কাহিনীর নমস্য দুটি নাম স্যার আর্থার কোনান ও আগাতা ক্রিস্তি দুজনের তদন্তের ধরন একেবারে আলাদা শার্লক হোমসের পদ্ধতির মূল ভিত্তি হলো প্রখর পর্যবেক্ষণ এবং নিখুঁত যুক্তি নির্ভর অনুমান তিনি অপরাধের জায়গায় ছুটে যান ক্ষুদ্রতম বিস্তারিত বিষয়গুলো লক্ষ্য করেন জুতোয় কোথায় মাটির দাগ আছে ঘরে পড়ে থাকা একটা সুতো বা রক্তের ছিটে সিগারেটের একটা টুকরো আঙুলের ছাপ এইসব এইসব ছোটখাটো সূত্র থেকে তিনি খুনিকে পাকড়াও করেন এগুলো হচ্ছে ব্যক্তিগত খুন খুনের হচ্ছেন আগাতা কৃষ্টি আগাতা ক্রিস্টির গোয়েন্দা আরকুল পোয়ারো তিনি আবার উল্টো পথে হাঁটেন তিনি তদন্ত করেন একেবারে আলাদা ভাবে তিনি অপরাধের জায়গায় গিয়ে বিস্তারিত তদন্ত করার ধারেও যান না তিনি অনেক দূরে বসে সম্ভাব্য খুনীদের মনস্তত্ত্ব সাইকোলজি সেগুলো বিশ্লেষণ করেন আর কল্পوارর বিশ্বাস যে নির্দিষ্ট ধরনের মানুষ নির্দিষ্ট ধরনের অপরাধ করে এবং তিনি তাদের মনস্তাত্ত্বিক প্রোফাইল তৈরি করে কাছে পৌঁছে যান তাকে ধরেন তিনি শুরুতেই দেখেন এই যে খুনটা হলো একটা খুন এই খুনে কার লাভ সবচেয়ে বেশি অর্থাৎ এই মৃত্যুতে কে সব থেকে বেশি লাভবান ইংরেজিতে জাগে বলে কুই বোনো মানে কার সবচেয়ে বেশি লাভ

তার তত্ত্ব অনুযায়ী আগাতা এবং তার গোয়েন্দা আর কল পোয়ারো এটা যদিও ওই ইচ্ছার উচ্চারণে এটা হয় হারকিউল কিন্তু অ্যাকচুয়ালি উচ্চারণটা হচ্ছে আর কল পোয়ারো তিনি যদি আজ বেঁচে থাকতেন এবং হাদি খুনের তদন্তের ভার যদি তার উপরে আসত তাহলে খুনি হিসেবে কাকে ধরতেন তিনি দুর্ভাগ্য আগাতা ক্রিস্টি আজ বেঁচে নেই আর তার গোয়েন্দা আর কেউ পর কেউ তাই পাওয়া যাবে না কিন্তু তারা না থাকলেও তাদের ধারা বা থট প্রসেস সেটা তো আছে পৃথিবীতে এবং ভালোভাবেই আছে সেই থট প্রসেস অনুসরণ করে একেবারে বিজ্ঞান সম্মত পদ্ধতিতে আমি এই খুনের পিছনে কার বা কাদের হাত আছে সেটা খুঁজে বের করেছি আষাঢ়ে গল্প ভাববেন না এবং আষাঢ়ে গল্প না ভেবে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন শুনুন আমার বিশ্লেষণ বিরোধ থাকলে স্পষ্ট জানান ভদ্র ভাষায় ভালোভাবে এবং যদি আমাকে পছন্দ করেন আমার এই ধারণা আমি যে জায়গায় পৌঁছচ্ছি তাহলে সেটাও লিখে জানান এই প্রসঙ্গে একটা কথা বলি আমি কিন্তু আগাতা কৃষ্টির অসম্ভব রকমের ভক্ত সেই ছেলেবেলা থেকে আর এই কদিন হাসপাতালে শয্যায় শুয়ে এই হত্যাকাণ্ডের পেছনে কে বা কারা থাকতে পারে সেটা নিয়ে অনেক ভাবনা চিন্তা করে তবে আজকের এই সিদ্ধান্তে পৌঁছেছি যেটা আপনাদেরকে বলবো শরীর থেকে গল ব্লাডারটি সফলভাবে বিসর্জন দিয়ে আপনাদের শুভেচ্ছায় হাসপাতাল থেকে বাড়ি ফিরে প্রথমেই আপনাদের কাছে নিয়ে এলাম হাদি কাণ্ডে আমার বিশ্লেষণ এই কাজ করতে গেলে হাদির পরিচয় নিয়ে দু কথা বলতে হয় প্রথমে বাংলাদেশের সমসাময়িক রাজনৈতিক প্রেক্ষাপটে ইনকিলাব মঞ্চ এবং এর অন্যতম নেতা মুখপাত্র শরীফ ওসমান হাদি অত্যন্ত আলোচিত এবং বিতর্কিত একটি নাম তার রাজনীতি দাঁড়িয়ে আছে দুইটি বিষয়ের ওপর তীব্র ভারত বিরোধিতা ও ভীষণ রকমের আওয়ামী লীগ বিরোধিতা মুখে অশ্লীল কথার ফুলঝুরি ও বাংলাদেশকে পাকিস্তানের উপনিবেশে পরিণত করার যে রাজনীতি বর্তমানে বাংলাদেশে চলছে ওসমান হাদি সেই রাজনীতির বড় সড়ো সমর্থক সমর্থকও বলতে পারেন নেতাও বলতে পারেন সুতরাং তার সম্ভাব্য ঘাতকদের তালিকায় প্রথম দুটি নাম আসে ভারত ও আওয়ামী লীগের এরপরে যে নামগুলো ঘুরছে তারা হলো বিএনপি জামায়াত এবং আরো কেউ কেউ এই পরিস্থিতিতে আজ যদি আগাথা কৃষ্টি বেঁচে থাকতেন ও তার গোয়েন্দা পোয়ারোকে উসমান হাদির খুনিকে ধরার কাজে নিয়োগ করতেন তবে খুনি হিসেবে কে বা কারা ধরা পড়ত আগেই বলেছি আগাথা কৃষ্টির জগৎ হলো নিরেঠ যুক্তি পর্যবেক্ষণ এবং সাইকোলজি হিউম্যান সাইকোলজি মানব চরিত্রের জটিল মনস্তত্ত্বের উপর ভিত্তি করে তৈরি হারকিউল পোয়ারো বা আরকুল পোয়ারো যেটাই বলেন রাজনৈতিক জটিলতার চেয়ে ব্যক্তিগত মোটিভ এবং লিটিল গ্রে সেলস আমাদের মাথার ঘিলু এই ঘিলু ব্যবহার করে অপরাধীর মনস্তত্ত্ব ধরতে এবং অপরাধীকে ধরতে বেশি আগ্রহী যদি পোয়ারোকে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে ওসমান আদির খুনিকে ধরার জন্য নিয়োগ করা হয় তবে তিনি দলীয় রাজনীতি বা ওই আওয়ামী লীগ ইত্যাদি বা ভূ রাজনৈতিক তত্ত্বের পরিবর্তে তিনি কি তিনি মোটিভ খুঁজতে যাওয়ার চেষ্টা করতেন প্রথমেই এখানে মূল মোটিভটা কি হতে পারে তদন্তের সরি সব সবসময় একটি প্রশ্ন দিয়ে শুরু করেন তার তদন্ত হচ্ছে মোটিভ মোটিভ দ্যাট ইজ থিং বাংলাদেশ সরকার সম্ভাব্য খুনি হিসেবে ভারতীয় আততায়ের ভূমিকা উল্লেখ করে ঢাকার ভারতীয় হাই কমিশনারকে তলব করেছেন অনেক কিছু বলেছেন ইতিমধ্যে খবর পেয়েছে সেটা সেখানে আওয়ামী লীগের যোগ সাজসের প্রসঙ্গ এসেছে সে ব্যাপারে বিশদ আলোচনায় যাব না কারণ আমার বিশ্বাস বাংলাদেশ সরকার ও তারপুবাহ যেটাই তাদের সুবিধা সেটাই করছে ও করবে সেটা ভারত বিরোধিতা আমরা বরং পোয়ারো সাহেবের কাছে যাই পোয়ারো খুনি হিসেবে যাদের সন্দেহ করতেন তাদের তালিকা ও কারণ বিশ্লেষণ করছে সম্ভাব্য খুনি কে হতে পারে ব্যক্তিগত স্তরের উচ্চাকাঙ্ক্ষী যারা তার বলা যায় কি দেব ম্যান অর ওমেন নেক্সট ফোর অর্থাৎ ওনার কাছের লোকরা যারা লোভ বা ঈর্ষা তার বসে এই ক্ষণ একটা করতে পারেন তো হতে হয়ে দেখবেন ওসমান হাদির সবচেয়ে কাছের সবচেয়ে কাছের লোক কাঠটা কারা তারা ইনকিলাব মঞ্চের সহন নেতা হতে পারে ইনকিলাব মঞ্চকে যারা অর্থ দেয় তারা হতে পারে মঞ্চের ভেতরে ক্ষমতার দ্বন্দ্বে থাকা কোনো ব্যক্তি হতে পারে যে হাদিকে হটিয়ে কোনো কাজ করতে চায় কেউ হয়তো দেখছিল হাদির জনপ্রিয়তা তার নিজস্ব উচ্চাকাঙ্ক্ষার পথে বাধা পোয়ারা দেখতেন হত্যাকাণ্ডের পরপরি। হাদির জন্যে সব থেকে বেশি চেঁচাচ্ছে হাদির মৃত্যুতে কে সব থেকে বেশি হাহাকার করছে এবং সেই সাথে সাথে ওই হাহাকারের মধ্যে দিয়ে আবার হাদির শূন্য পদে চেষ্টা করছে বা কে হাদির তহবিল নিয়ন্ত্রণে নিতে চাইছে এদের অ্যালিবাই মানে তারা কোথায় ছিল তারা কিন্তু ঘটনার কাছে কাছে থাকবে না পরে অনেকটা দূরে থাকবে ভরে থেকে তারা কলকাটি নাড়াবে সুতরাং এদের ওই অ্যালিবাই অজুহাত সেগুলো পরীক্ষা করে সহজেই এদের মিথ্যাচার যায় দ্বিতীয় কাদের থাকতে পারে যে যাদের ভয় অথবা চরম সুরক্ষা ফিয়ার অর এক্সট্রিম প্রোটেকশন এমন কেউ যিনি মনে করতেন উসমান হাদি তার ব্যক্তিগত জীবনের কোনো গোপনীয়তা ফাঁস করে দিতে পারে বাংলাদেশে এখন তো চুরি জোট চুরি ঘুষ খুন এসবের তো কোনো শেষ নেই সুতরাং এই গোপনীয় কিছু খবর হাদির কাছে থাকতেই পারে এবং থাকা স্বাভাবিক এবং তার ফলে হাদি সেটা ফাঁস করে দিলে তার রাজনৈতিক জীবন শেষ হয়ে যাবে সুতরাং তারা এই ভয় থেকে তারা হাদিকে খুন করবার পরিকল্পনা করতে পারে এই খুনি হবে সবচেয়ে ঠান্ডা মাথার খুনই পোয়ারো সাহেব আগাথা গিসটির গোয়েন্দা তিনি প্রথম এতক্ষণে দেখে ফেলতেন খুনের দিন কে এমন ভাবে দূরে ছিল যাতে সন্দেহ করা না যায় কিন্তু যার অ্যাক্সেস হাবির কাছে যাওয়ার সুযোগ ছিল পোয়ারোর যে হিউম্যান সাইকোলজি এই আপাত নির্বোধ মানে যে বন্ধু আদির সব থেকে নিজেকে নির্দোষ বলছে ভাব দেখাচ্ছে সেই হয়তো আসল খুনি তিন নম্বর আর একটা মোটিভ কি হতে পারে সেটা হচ্ছে আদর্শগত বিশুদ্ধতার প্রশ্ন কোন রাজনৈতিক দল নয় বরং ওই দলের কোন সদস্য যিনি মনে করেন হাদি তার আদর্শের সাথে আপোষ করছে বা খুব কঠোর হচ্ছে অথবা যথেষ্ট কঠোর নয় প্রতিপক্ষের সাথে তার ব্যবহার করতে পারেন এই খুনি আবেগ প্রবণ হবে এবং এরা ভুল করতে বাধ্য হয়তো সে তার দলের কোনো প্রতীক বা স্লোগান অজান্তে ফেলে যাবে পোয়ারও ওই ফলস ফ্ল্যাগ বলে একটা জিনিস আছে মানে হচ্ছে কি জানেন তো মানে ফলস ফ্ল্যাগ মানে সামনে একটা জিনিসকে দেখানো সেটা কিন্তু আসল ঘটনা নয় আসলকে চাপা দেওয়ার একটা সামনে থেকে রেখে দেয়া তো আরো আগে খুঁজতেন ওই পাবলিক যেটা বলছে না এ খুন করতে পারে ও খুন করতে পারে সে খুন করতে পারে তো আরো সেদিকে যাবেন না তিনি যাবেন সব উল্টো দিকে আর এইবার আসি তাহলে বোঝাই গেল যে কারা কারা খুনের মধ্যে থাকতে পারে এর পরে আসি কেন পোয়ারো বড় দলগুলোকে ওই যেমন বলা হচ্ছে জামাতের কথা আওয়ামী লীগের কথা বিএনপির কথা এগুলোকে আমলই দিতেন না পোয়ারো মানে আগাথা কৃষ্টি কারণটা হচ্ছে কি ডিপ স্টেটের তত্ত্বকে গুরুত্ব তার দেওয়ার মতো নয় যতটা তিনি দেবেন ব্যক্তির মোটিভকে উদ্দেশ্যকে তিনি বিশ্বাস করতেন বড় অপরাধও শেষ পর্যন্ত মানুষের ছোট ছোট দুর্বলতা থেকে আসে অনেক খুন হয়ে যায় তার কাম মানে কারণটা কিন্তু অনেক ছোট ছোট কারণের মধ্যে যদি আওয়ামী লীগ ভারত বা জামাত এই কাজটি করত তবে তারা এটা করতো নিখুঁত ভাবে কোন প্রমাণ থাকতো না বাংলাদেশে গত এক দু মাসের মধ্যে অন্তত ত্রিশ জন বিদেশি গুপ্তচর খুন হয়েছে কি খুন করেছে কিভাবে খুন করেছে তার মধ্যে আমেরিকার গুপ্তচর আছে পাকিস্তানের গুপ্তচর আছে তুরস্কের গুপ্তচর আছে একটা গুপ্তচরের ব্যাপারে খুনের ব্যাপারে একজনকেও ধরা যায়নি কেন কারণ সে খুনগুলো করেছে অনেক বড় মাথা তারা এত নিখুঁত ভাবে করেছে সেই সব হত্যাকাণ্ড যে একত্রিশ জন খুন হয়েছে একজনকেও গ্রেপ্তার করা যায়নি এসব হত্যাকাণ্ডে যদি একটু ভুল হতো বা মোটিভের ছাপ থাকতো তো আরো কিন্তু ধরে ফেলতেন কিন্তু কোনোখানে ব্যক্তিগত মোটিভ বা সামান্য ভুল নেই তাহলে

the crime was not political. It was personal, dressed up in the cloak of, cloak of politics. The motive was not for the good of the revolution, but for the control of the funds or the love of the leadership position. Here, Ortho, Ortho, Tanuche, Mahasaya, Mahasaya, অপরাধটি রাজনৈতিক নয় এটা ব্যক্তিগত রাজনীতির আড়ালে ঢাকার রয়েছে এর উদ্দেশ্য দেশের মঙ্গল নয় বিপ্লবের মঙ্গল নয় বরং তহবিল নেতৃত্ব নিয়ন্ত্রণ করা বা নেতৃত্ব পদের লোভে এই খুন করা হয়েছে পর তদন্তের শেষে খুনি হিসেবে ধরা পড়তো ওই ইনকিলাব মঞ্চের একেবারে কাছের কেউ হতে পারে মঞ্চের কোষাধ্যক্ষ যিনি অর্থ আত্মসাতের ভয়ে ছিলেন অথবা হাদির সেকেন্ড ইন কমেন্ট যিনি হাদির ছায়ায় থাকতে থাকতে বিরত বিরক্ত হয়ে গিয়েছিলেন ভেবেছিলেন একে খুন করে আমি জায়গাটা দখল করব। রাজনৈতিক জটিলতাকে ব্যবহার করে ব্যক্তিগত লোভ চরিতার্থ করায় এই মাদারের মূল খুনি এমনও এই হতে পারে যে হাদির কাঁচের লোক হয়ে হাদিকে হত্যার সুপারি নিয়েছে বাংলাদেশের ভেতরের কোন ব্যক্তির কাছ থেকে ভারতের কাছ থেকেও নয় আওয়ামী লীগের কাছ থেকেও নয় বাংলাদেশের গোয়েন্দাদের যেটুকু সুনাম আগে ছিল সেই সুনাম ইউনুসের আমলে মোটামুটি শেষ সুতরাং এরা কেউ বলবে খুনি খুন করে পালিয়ে গেছে ভারতে ভারত তাকে ফেরত পাঠাক এক্ষুনি এটা আবার বলেছে এই দাবি করেছে এই সরকার আবার সরকারেরই পুলিশ আবার বলছে এমন কেউ ভারতে পালাতে পারেনি তারা দেশেই আছে সুতরাং সুতরাং গুজব চলতেই থাকবে আর খুনি থাকবে অধরা কারণ বাংলাদেশ সরকার চায় যে এই খুনি ধরা যাতে না পড়ে কারণটা হচ্ছে অনেক কারণ তাদের আছে নির্বাচন পেছনেও তাদের একটা বড় কারণ এছাড়াও আরো কারণ ধন্যবাদ